আয়ানের কোনো ক্ষতি আমি করব না, এটা তুমি খুব ভালো করে জানো। জীবনে এই প্রথমবার তোমার আর আমার উদ্দেশ্য এক। আমিও চাই আয়ান এই খুনের দায় থেকে মুক্ত হোক, ছাড়া পেয়ে যাক। আমি জানি তুমিও সেটাই চাও, কিন্তু তুমি চাইলেই তো সেটা হয়ে যাবে না, তাই না? তাই জন্য আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম যাতে একটু হেল্প করে দেয়। মিস্টার সেনগুপ্তা খুব ভালো উকিল, উনি আয়ানকে ঠিক বাঁচিয়ে দেবেন। তুমি চিন্তা করো না, আর প্লিজ এইটা নিয়ে এখন অশান্তি করো না, প্লিজ।
না, আমি তোমাদের কাছ থেকে কোনো রকম কোনো সাহায্য নেব না। যারা আমাদের এত বড় সর্বনাশ করেছে না, তাদের কাছ থেকে আমি হাত পেতে কোনো সাহায্য নেব না, ব্যাস। তোমরা না সাপের থেকেও বেশি বিষধর। আমার তো মনে হচ্ছে ইচ্ছে করে আমাদের ভুল পথে চালিত করে আমাদের আরো ক্ষতি করবে বলে এই জিনিসগুলো করছে।
দেখুন শুভলক্ষ্মী, এত কথা শোনার সময় আমার নেই, আর আমারও মনে হয় আপনাদের এসব বিষয় নিয়ে ভাবার সময় আর নেই। যদি আপনারা আদ্রিতকে বাঁচাতে চান, আমাদের উপর আপনাদেরকে ভরসা করতেই হবে। দেখুন মিস্টার সেনগুপ্ত কিন্তু খুব নাম করা একজন উকিল। আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করায় উনি এই কেসটা লড়তে রাজি হয়েছেন, আর আমার মনে হয় বা আমার দৃঢ় বিশ্বাস যে উনি এই কেসটা জিতবেন। আর এরপরও যদি ওনাকে নিয়ে আপনাদের কোনো সন্দেহ থেকে থাকে, আপনারা খোঁজ খবর লাগাতে পারেন। তবে শুভলক্ষ্মী, আমার একটাই ছোট কথা বলার আছে যে আমি যতদূর জানি এই শহরের কোনো নাম করা উকিল কিন্তু আদ্রিত হয়ে কেসটা লড়তে চায় না। সেক্ষেত্রে আমাদের সাহায্য নেওয়া ছাড়া আপনাদের কাছে কি আর কোনো অপশন আছে?
এই দুই ভাই বোনকে না আমি বিশ্বাস করি না। আমার বাড়ির লোক যাই সিদ্ধান্ত নিক না কেন, এই আকাশ সেনের ঠিক করে দেওয়া উকিলের হাতে আমি আমার আদির ভাগ্য ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারবো না। এত বড় একটা রিস্ক কোনোদিনও না।
কি বলছিস মা, এখন তুই অন্য উকিল পাবি কোথায়? দেখ কে আসবে আদিকে এই এই পরিস্থিতিতে বাঁচাতে?
এক্স্যাক্টলি।
শুভ শুভ শুভ, আমার কথাটা শোন তুই।
আমি কোনো কথা শুনতে চাই না বাবা। তুমি এই কাজটা কি করে করতে পারলে? কি করে করলে তুমি এটা? বাবা, বাবা, আমি তোমার উপর এত ভরসা করতাম, তুমি তুমি এটা কি করে করলে? আমাকে তুমি আর কোনো অনুরোধ করো না।
শুভ দেখ, আমি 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 জানি তুই যা বলছিস ঠিক বলছিস হয়তো, কিন্তু আমিও কোনো ভুল করিনি রে। হ্যাঁ হ্যাঁ, একটা ভুল আমার হয়েছে, আমার তোকে আগেই বলা উচিত ছিল। ওই আকাশের পরিচিত মিস্টার সেনগুপ্তকে উকিল হিসেবে ঠিক করাটা আমার হয়তো ভুল হয়েছে, আমার তোকে জানানো উচিত ছিল। কিন্তু আমি কি করব বলতো, কি করব আমি? আমার তখন মাথা ঠিক ছিল না। আসলে আদির, আমার বড় ছেলের এরকম অবস্থায় কোন বাবা তার নিজের মাথা ঠিক রাখতে পারে বলতো? দেখ শুভ, তুইও তো মা, আজকে ভগবান না করুক যদি কেশবের জীবনে এরকম একটা ঘটনা ঘটতো, তুই পারতিস তখন এরকম হিসেব নিকেশ করতে? পারতিস? সারাটা দিন ধরে ঘুরেছি, সব জায়গায় গেছি, কোনো উকিল কেসটা নিতেই চাইছে না, সবাই আমাদের ফিরিয়ে দিল।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।